আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদী বন্দর রিয়াল লঞ্চ চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবারও শিডিউল আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ইমাম হাসান সাত যাবে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। পাশাপাশি ইমাম হাসান পাঁচ রয়েছে চাঁদপুর চাঁদপুরের উদ্দেশ্যে সকাল এগারোটায়। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এমভি ফারহান নয় নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটায়। পাশাপাশি রাত দশটা বিশ মিনিটে ইলিশা থেকে ছেড়ে আসবে সুরভি আট এবং দুপুর দুইটায় নৌযানটি ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে। বরাবরের মতো সকালের শিডিউলে মোট চারটি নৌযান ছেড়ে গিয়েছে, চারটি পাঁচটি নৌযান ছেড়ে গিয়েছে ইলিশার উদ্দেশ্যে। সেখানে প্রথম ট্রিপে ছিল দোয়েল পাখি এক, দ্বিতীয় ট্রিপে দোয়েল পাখি দশ, তৃতীয় ট্রিপে ক্রিস্টাল ক্রুজ, চতুর্থ ট্রিপে গ্রিন লাইন এবং পাশাপাশি পঞ্চম ও শেষ ট্রিপে আজকে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে সকালের শিডিউলে এমভি কর্ণফুলী চোদ্দ এবং পুনরায় ইলিশা থেকে এই নৌযানগুলো আজকে দুপুরে দুপুরে একটা পঁয়তাল্লিশ মিনিটের পরপর থেকেই একটা পনেরো মিনিটের পরপর পর থেকেই কিন্তু নৌযানগুলো ছেড়ে আসবে। হাকিমুদ্দিনের উদ্দেশ্যে সকালের শিডিউলে শতাব্দী বাঁধনের পরিবর্তে যে কোনো একটি নৌযান গিয়েছে সম্ভবত। শতাব্দী বাঁধন প্রপেলার জনিত সমস্যার কারণে আজকে অবশ্য যায়নি সকালে, হয়তোবা তার পরিবর্তে অন্য কোনো নৌযান গিয়েছে। তো যে নৌযানটি গিয়েছে সে নৌযানটি পুনরায় ছেড়ে আসবে সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে হাকিমুদ্দিন থেকে। তো এবারে নাইট সার্ভিসে যে সকল নৌযানগুলো রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে ভোগালী ছয় যাবে সন্ধ্যা ছয়টায়। দেউলা ঘোষাঘাটের উদ্দেশ্যে শাহরুখ এক রয়েছে জাকির সম্রাট তিনের ব্যানারে সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে কর্ণফুলী নয় সন্ধ্যা রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে। পাশাপাশি এমভি বালিয়া রাত আটটা ত্রিশ মিনিটে নৌযানটি ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। পাশাপাশি শরীয়তপুর তিন রয়েছে বাবুগঞ্জ পাতারের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিট, গাজী সালাউদ্দিন সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিট বোরহানুদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং প্রিন্স সাকিন রয়েছে দেউলা নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা দশ মিনিটে। পারাবত পনেরো রয়েছে চরমন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং আজকে থেকে কিন্তু প্রত্যেকটা রুটেই কিন্তু রোটেশন পদ্ধতি পুনরায় চালু হচ্ছে। প্রত্যেকটা রুটে বলতে যে সকল রুটের রোটেশন পদ্ধতি ছিল ঈদের আগে সেই রুটগুলোতে কিন্তু রোটেশন পদ্ধতি পুনরায় কিন্তু আজকে থেকে বহাল হয়ে সম্পূর্ণরূপেই বহাল হয়ে গিয়েছে। তো ইগল আট রয়েছে ধুলিয়া নুরানপুর কালাইয়ার উদ্দেশ্যে সন্ধ্যা ছটা বিশ মিনিটে। ফারহান তিন যাবে একমাত্র নৌযান উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্ব রোড দৌলতখান হাকিমুদ্দিন তজুমুদ্দিন মনপুরা হয়ে তারপরে হাতিয়ার উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি ফারহান তিন। এবং আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে থাকবে তাশরিফ দুই, দ্বিতীয় ট্রিপে থাকবে তাশরিফ এক। এই দুটি নৌযান আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। প্রথম ট্রিপ রাত আটটায়, দ্বিতীয় ট্রিপ রাত আটটা পঁচিশ মিনিটে ছেড়ে যাবে। তো যেমনটা বলছিলাম যে আজকে থেকেই কিন্তু রোটেশন পদ্ধতি চালু। যে সকল রুটে রোটেশন পদ্ধতি ছিল সেই সকল রুটেই কিন্তু আজকে থেকে পুনরায় রোটেশন পদ্ধতি চালু হয়ে গিয়েছে। ঢাকা বরিশাল রুটে রোটেশন পদ্ধতি চালু হয়েছে কিনা সেই আমরা সেটা দেখার চেষ্টা করব, সামনের দিকে যাই। তো আজকে বরগুনার উদ্দেশ্যে রয়েছে এমভি পূবালী সাত, পূবালী একের ব্যানারে সন্ধ্যা ছয়টায় নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং সুন্দরবন সাত যাবে আমতলীর উদ্দেশ্যে বিকাল পাঁচটা ত্রিশ মিনিটে। আমতলী রুট হয়তোবা দুই এক দুই তিন দিনের মধ্যেই বন্ধ হয়ে যাবে যাত্রী সংকটের কারণে পুনরায়। যেমনটা গতকালকে বললাম যে রুটটা যদি ছোট নৌযান দ্বারাও যদি চালিয়ে রাখে তাহলে কিন্তু মোটামুটি চলবে। একেবারে বন্ধ করে দিলে দেখা যায় যাত্রীরা এই যারা ঈদের সময় চলাচল করে তারা পরবর্তীতেও আসে, তারা অনেকটা বিভ্রান্ত হয়। শৌলা থানার রিজলা বাসান্তরের উদ্দেশ্যে রয়েছে সম্রাট সাত রাত নয়টা পঁয়তাল্লিশ। শৌলা মোলাদের উদ্দেশ্যে যে নৌযানটি যাবে সে নৌযান এখনও ঘাট প্লেসে আসেনি। যে নৌযানটি যাবে রাত আটটা পঞ্চাশ মিনিটে ছেড়ে যাবে। হুলার ভান্ডারের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, প্রথম ট্রিপ সন্ধ্যা ছয়টা ত্রিশ, দ্বিতীয় ট্রিপ অগ্রদূত প্লাস সন্ধ্যা সাতটায়। দুটি নৌযানের ভাড়াঘাট হিসেবে থাকবে শিকারপুর, চৌধুরীহাট, মিরেরহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দ্রহাট, কাউখালী হয়ে হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে যাবে। এবং আজকে চা ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি হয়ে ঝালকাঠির উদ্দেশ্যে যাবে ফারহান সাত। সন্ধ্যা রাত আটটা পনেরো মিনিটে ছেড়ে যাবে নৌযানটি। এবং আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে সম্ভবত তিনটি বা চারটি নৌযান থাকতে পারে। ঈদ স্পেশাল ট্রিপ শেষ, তো এখনও কিন্তু ঢাকা বরিশাল রুটে ওইরকমভাবে রোটেশন পদ্ধতি চালু হয়নি। তো সম্ভবত আগামী দু একদিনের মধ্যেই তাদের যে রোটেশন পদ্ধতির সিরিয়ালটা অনুযায়ী তারা রোটেশন পদ্ধতিতে চলে যাবে। শোভরাজ নয় রয়েছে প্রথম ট্রিপ, দ্বিতীয় ট্রিপে পারাবত আঠারো, তৃতীয় ট্রিপে প্লেস করা রয়েছে সুন্দরবন সুরভি নয়, চতুর্থ ট্রিপে সুন্দরবন ষোলো।
এখন যেহেতু ওই দিক থেকেও যাত্রী কমে গিয়েছে, তো সেই ক্ষেত্রে এখান দিয়েও কিন্তু এই ঢাকা বরিশাল রুটেও কিন্তু রোটেশন পদ্ধতি চালু হয়ে যাবে আগামী দুই একদিনের মধ্যেই। তো আজকে সম্ভবত চারটি নৌযান যাবে, শুভরাজ নয়, পারাবত আঠারো, সুরভি নয় এবং পাশাপাশি সুন্দরবন ষোলো। এই চারটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নয়টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এবং এর সাথে যদি আরও একটি নৌযান যুক্ত হয় তাহলে এমভি মানামি যেতে পারে। খাসিয়াঘাটের উদ্দেশ্যে যে নৌযানটি যাবে সে নৌযানটি রাত আটটায় পনেরো নম্বর আট থেকে ছেড়ে যাবে। নৌযানটি সোয়ারিঘাট থেকে সন্ধ্যা ছয়টায় সদরঘাটে আসবে এবং পাশাপাশি বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে রাত আটটা ত্রিশ মিনিটে একটি নৌযান ছেড়ে ছেড়ে যাবে পনেরো নম্বর আট থেকে। সে নৌযানটিও কিন্তু সন্ধ্যা ছয়টায় এই সদরঘাটে আসবে সোয়ারিঘাট থেকে। এবং পাশাপাশি কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত দশটায় থাকবে একটি নৌযান এবং পাশাপাশি আরও একটি নৌযান থাকবে কর্ণফুলী এগারো। দুটি নৌযান ছেড়ে যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে পনেরো নম্বর তেরো থেকে। এই দুটি নৌযান এবং পাশাপাশি দুপুরের শিডিউলে যে সকল নৌযানগুলো রয়েছে কর্ণফুলী তিনের পরিবর্তে কর্ণফুলী চার ছেড়ে যাবে এবং পাশাপাশি সম্পদ, এইগুলো এই নৌযানগুলো কিন্তু আগামীকালকে ইলিশা থেকে ছেড়ে আসবে। এবং সুরেশ্বর মুলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে মানিক চার থাকবে সম্ভবত আজকে রাত এগারোটায় নৌযানটি পনেরো নম্বর দশ থেকে ছেড়ে যাবে। ডামুড্যার উদ্দেশ্যে থাকবে একটি নৌযান পনেরো নম্বর দশ থেকে রাত এগারোটায় ছেড়ে যাবে। আজকে গলাচিপার উদ্দেশ্যে রয়েছে বাগেরহাট দুই সন্ধ্যা বিকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। পাশাপাশি পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে চারটি নৌযান। সেখানে প্রথম ট্রিপে রয়েছে প্রিন্স হলাত সাত, দ্বিতীয় ট্রিপে সুন্দরবন চোদ্দো, তৃতীয় ট্রিপে প্রিন্স কামাল এক এবং চতুর্থ ও শেষ ট্রিপে এমভি পূবালী এক পূবালী বারো। তো এই চারটি নৌযান আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যথাযথ সময়ে ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টার পরপরই। তো যেহেতু এখনও ওই দিক থেকে মোটামুটি যাত্রীর চাপ রয়েছে, তো সেই ক্ষেত্রে এখনও কিন্তু স্পেশাল স্পেশাল ট্রিপের জন্য এখনও কিন্তু বগা পটুয়াখালী রুটে রোটেশন পদ্ধতি চালু হয়নি ঢাকা বরিশাল রুটের মতো। তো যাই হোক, এই ছিল আজকের শিডিউল। যারা যারা তখন আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।